বাইরে বেরিয়ে নানান সব জিভে জল আনা খাবার তো আমরা সবাই খেতে ভালোবাসি। ধরুন ঠান্ডায় লেপ মুড়ি দিয়ে বসে বসে ইচ্ছে হলো একেবারে ফ্রেশ কিছু ডিশ, বিরিয়ানি বা চাইনিজ কিছু আইটেম খেতে, বা ঝমঝমিয়ে বৃষ্টিতে ইচ্ছে গেল সেই স্বাদের খাসি মাংসের ঝোল বা চিকেন দিয়ে গরম গরম ভাত। বাড়ির কাজ সারতে সারতে ইচ্ছে হলো না আর রান্না করতে, বা বাড়ি থেকে বেরিয়ে বাইরে ব্রেকফাস্ট বা লাঞ্চ কিংবা ডিনারটা সারার খুব ইচ্ছে হলো। বোধহয় আপনার আমার এমন সব ইচ্ছে পূরণে আপনার মহল্লায় এসেছে এক সাধারণ খাবার দোকান অসাধারণ মাপ ও মানের খাবার দাবার নিয়ে। দোকানের নাম হ্যাপি বাইট। দোকানের খাবার খেয়ে কয়েক হাজার মানুষ ইতিমধ্যেই খুশি। দোকানে বসে খাবার উপভোগের পাশাপাশি এরা এক ফোনে আপনার বাড়িতেও পৌঁছে দিচ্ছে আপনার পছন্দের নানান সব জিভে জল আনা খাবার। এই দোকানের লোকেশন ঘাটাল মেদিনীপুর সড়ক ধরে দাসপুরের রাজনগর রাজারপুকুর মোড়ে, একেবারে রাস্তার ধারেই এই হ্যাপি বাইট।
পৌষ সংক্রান্তির জন্য আপনি আপনার পরিবার জন্য ভালো থাকবেন।
হাই, আমি হ্যাপি বাইট থেকে। আহ, আমাদের আরেকটি রেস্টুরেন্ট ছিল ঘাটালে, এখন আমাদের এখানে রাজনগরে খুলেছে। তো আপনাদের মতো যারা খাদ্যরসিক রয়েছেন, যারা ইটালিয়ান, চাইনিজ এবং কন্টিনেন্টাল বা এই সমস্ত ধরনের খাবার খেতে চান, তাদেরকে আর দূরকে যেতে হবে না। আপনাদের গ্রামে রাজনগর শহর, এটা আমারও পার্শ্ববর্তী গ্রাম, তো এখানেই শুরু করেছি আমরা। আহ, তো আপনারা আসুন, আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে এবং আমাদের খাবারগুলো ডেফিনেটলি শহরের আহ, ধাঁচে তৈরি, কিন্তু আপনাদের কাছে টেস্টটা ডেফিনেটলি ভালো লাগবে। এবং গতানুগতিক যে খাবারগুলো খেয়ে এসেছেন, আমি চেষ্টা করব সেই চেঞ্জটা যাতে করতে পারি। এবং আহ, আপনারা সেই খাবারগুলো খেয়ে কেমন টেস্ট হচ্ছে জানান। এবং আমাদের হোম ডেলিভারির ব্যবস্থাও রয়েছে, তো আমাদেরকে ফ্রিতে কলও করতে পারেন। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে nine six two one nine six two one three zero. হোয়াটসঅ্যাপেও রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। তো আপনারা আসুন, আমাদেরকে সাপোর্ট করুন এবং আমাদের খাবারগুলো খেয়ে জানান আমাদের কেমন লাগছে। আহ, তো যেগুলো চেঞ্জ থাকবে ডেফিনেটলি আমরা সেগুলোকে ওভারকাম করবো যাতে সেগুলো ঠিক হয়ে যায়। এবং উম, বাকি জিনিসগুলোর মধ্যে যেমন রয়েছে আমাদের বিরিয়ানি এভরিডে হয়, বিরিয়ানি রয়েছে, তন্দুর আইটেম রয়েছে, পাস্তা রয়েছে, পাস্তাটা বেসিক্যালি ইটালিয়ান ডিশ, র্যাপ, এগুলো সবই রয়েছে, চাইনিজ আইটেমেও রয়েছে এবং ইন্ডিয়ান আইটেমও আমাদের খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাচ্ছে। তো আপনারা আসুন, সাপোর্ট করুন এবং খেয়ে টেস্ট করে জানান এবং দেখুন কেমন লাগছে, এবং আমরাও নতুন শুরু করছি এটাতে, তো আশা করি আপনাদের সবাইকে ভালো লাগবে। তো আপনারা আসুন, আমাদের অ্যাড্রেস হচ্ছে রাজারপুকুর মোড়, আর এখানে মোবাইল নাম্বারটা হচ্ছে nine six two one nine six two one three zero. আপনারা কল করে আপনারা হোম ডেলিভারিরও নিতে পারেন বা আপনারা এখানে এসেও খেতে পারেন। ডেফিনেটলি আসুন, আপনার পরিবার সবাই ভালো থাকুক এটাই বলবো। আর সবাই আসুন, সাপোর্ট করুন এবং আমাদেরকেও এগিয়ে যেতে সাহায্য করুন।
আমরা বাইরের খাবার মানেই বুঝি চাউ রোল, সেই চাউ রোল কি হচ্ছে?
চাউ রোল রয়েছে, কিন্তু আমাদের নতুন ধাঁচে তৈরি করা হচ্ছে। তো আপনারা আসুন, টেস্ট করুন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আপনাদের কোনো সাজেশন থাকে সেগুলোও আমাদেরকে জানাবেন। আমাদের এভরিডে বিরিয়ানি হচ্ছে, রাইস, চাউমিন এই আইটেমগুলো তো থাকছেই, এর সাথে স্যুপ রয়েছে, ইটালিয়ান ডিশের মধ্যে যেমন রয়েছে র্যাপ, তার সাথে রয়েছে পাস্তা, এগুলো ইটালিয়ান ডিশ। এর সাথে আমাদের ইন্ডিয়ান টাইপের রয়েছে যেমন স্যান্ডউইচ রয়েছে, বার্গার রয়েছে, এগুলোও আমাদের থাকছে। তো আপনারা আসুন, নতুন নতুন অনেক আইটেম রয়েছে আমাদের, ইভেন হ্যান্ডমেড আইসক্রিম পর্যন্ত রয়েছে। তো এসে ট্রাই করুন, তো ডেফিনেটলি আপনাদের ভালো লাগবে। আমাদের মকটেল আইটেমও রয়েছে, যেমন মহিতো রয়েছে, ব্লু লেগন রয়েছে, কালাখাট্টা রয়েছে। তো আসুন আপনারা, ডেফিনেটলি আপনাদের ভালো লাগবে।
আপনার নাম?
আমার নাম সুমন বেরা।